ভাই সহ আপনাকে শুভেচ্ছা, দর্শকবৃন্দকেও গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। দেখেন, গণ অভ্যুত্থানের পরে আমরা সবাই প্রত্যাশা করেছিলাম যে আমাদের মধ্যে পরিবর্তন আসবে। পরিবর্তন ব্যক্তি থেকে শুরু হতে হবে, কিন্তু আমরা যারা রাজনীতি করি বা রাজনীতির বাইরেও যারা রয়েছি, আমাদের মধ্যে আসলে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। সবাই তার নিজের এজেন্ডা নিয়েই ব্যস্ত রয়েছে। এই অবস্থায় আমরা আসলে ভুলে গিয়েছি যেটি আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজেই বলেছিলেন যে ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। আমি মাঝে মধ্যে কথা বলতে গিয়ে আমি এটা চিন্তা করি যে আসলেই তো আমি যদি আসলে শুধুমাত্র আমার দলের এজেন্ডা নিয়েই সবসময় কথা বলি, তাহলে মানুষ আমাকে দল কানা বলবে। আমাকে এই দলকে ছাপিয়ে দেশের চিন্তা করতে হবে, অন্য দলগুলো কি ভাবছে এবং সব মিলিয়ে একটি ভারসাম্য কিভাবে আসলে রক্ষা করা যায় সে আলোকে বক্তব্য দিতে হবে। আমি সেটি চেষ্টা করি। কিন্তু এখন আমরা যেটি লক্ষ্য করছি যে আমাদের রাজনীতিতে এক ধরনের নৈরাজ্য শুরু হয়েছে এবং এই নৈরাজ্যের পিছনে আওয়ামী লীগ এবং ভারত জড়িত। আমি বারবার বলছি, দেখেন, আমরা যা আমরা যারা ফেসিবাদ বিরোধী শক্তি ছিলাম, শান্ত ভাই নিজে তিনি অ্যারেস্ট হয়েছিলেন সতেরো জুলাই, এরকম অনেকে অ্যারেস্ট হয়েছেন যারা রাজনীতি করেন বা করেন না, সাধারণ মানুষ থেকে শুরু করে অনেক মানুষকে হত্যা করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডে নিয়ে ঝুলিয়ে পেটানো হয়েছে। যারা এখন এই বিশৃঙ্খলা করছে বা নৈরাজ্য সৃষ্টি করছে তারাও কিন্তু নিপীড়িত। তাহলে বলেন যে আমাদের আসলে সমস্যা কোথায়, আমাদের ভিতর আসলে ভূত কোথায়? সেই ভূত আমরা আসলে কি খোঁজার চেষ্টা করতেছি? আমি লক্ষ্য করছি যে ইদানিংকালে আমাদের রাজনৈতিক নেতারা তারা আওয়ামী লীগ নিয়ে আর কথা বলছে না, তারা এখন বিএনপিকে আওয়ামী লীগ বানাচ্ছে। এমনকি দেখলাম যে নাহিদ ইসলাম বললেন যে বিএনপি মুজিববাদের পাহারাদার। আসলে কি সত্য? বিএনপির আপনি সমালোচনা করেন, আমিও করি, শান্ত ভাই নিজেও সমালোচনা করে, আমি তার সাথে অনেকগুলো টকশোতে দেখেছি যে তিনিও সমালোচনা করেন। দলের মধ্যেও মধ্য থেকেও কিন্তু সমালোচনা করা যায়, করা উচিত, যাতে করে দল সঠিক পথটা আসলে খুঁজে পায়। কিন্তু যদি একটি দলকে আপনি ক্ষমতায়, যে দল এখনো পর্যন্ত যায়নি, আদৌ যাবে কি না সেটা নিয়ে তো সংশয়ে বিএনপি নিজেও রয়েছে, সেই জায়গায় আপনি সেই দলকে বলছেন যে আওয়ামী লীগের পাহারাদার, মুজিববাদের পাহারাদার, নানান ধরনের বক্তব্য বলছেন, এমনকি বলা হচ্ছে নব্য ফেসিবাদ।